জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য ডক্টর MatiurRahman এখন গোয়েন্দা জাল। তার বিপুল সম্পদের ফিরিস্তি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। তার চেয়েও বড় কথা, নিজের সন্তানকে তিনি অর্থের জন্য অস্বীকার করেছেন। দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে তদন্তের আনুষ্ঠানিক ঘোষণা দেবে বলে দায়িত্বশীল সূত্রগুলো নিশ্চিত করেছে। একাধিক গোয়েন্দা সংস্থা প্রাথমিকভাবে গণমাধ্যমে সেসব সংবাদ প্রকাশিত হয়েছে তার সত্যতা পেয়েছে। গোয়েন্দা সূত্র বলছে, মতি দেশে আছেন, তিনি যেন বিদেশে যেতে না পারেন সেজন্য সতর্ক অবস্থায় রয়েছেন তারা। যদিও এখন পর্যন্ত তার বিদেশ ভ্রমণের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়নি, কিন্তু একাধিক সূত্র বলছে MatiurRahman যাকে তার সন্তান হিসেবে অস্বীকার করেছেন সেই ইফাত এখন দেশে নেই। তিনি দুই দিন আগেই বিদেশ চলে গেছেন বলে দায়িত্বশীল সূত্রগুলো নিশ্চিত করেছে। তবে গোয়েন্দা সংস্থাগুলো বলছে, ইফাত তাদের কাছে কোনো বড় বিষয় নয়, বিষয় হলো MatiurRahman. এনবিআর এর এই কর্মকর্তা কিভাবে বিপুল সম্পদের মালিক হলেন সেটি তদন্তের দায়িত্ব দুর্নীতি দমন কমিশনের। কিন্তু MatiurRahman যেন বেনজিরের মতো সটকে পড়তে না পারেন বা তিনি যেন তার নামে বেনামে রাখা সম্পদগুলো বিক্রি বাট্টা করতে না পারেন সেজন্য গোয়েন্দা নজরদারিতে রাখা হয়েছে মতিউর রহমানকে। শুধু দেশে নয়, বিদেশেও মতিউর রহমানের বিপুল সম্পদ রয়েছে বলে ধারণা করা হচ্ছে। সাধারণত এই ধরনের ঘটনার পরেই দুর্নীতিবাজরা বিদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করে থাকেন, আর এ কারণেই দুর্নীতি দমন কমিশনের আনুষ্ঠানিক তদন্তের আগে গোয়েন্দা নজরদারিতে রাখা হয়েছে মতিউরকে। মতিউরের অবস্থান, তার দুই স্ত্রীর অবস্থান এবং তার সন্তানদের অবস্থান সম্পর্কে সার্বক্ষণিক তথ্য গ্রহণ করা হচ্ছে এবং সেই তথ্যের ভিত্তিতে যখনই দুর্নীতি দমন কমিশন ব্যবস্থা নেওয়ার উদ্যোগ গ্রহণ করবে, সাথে সাথে যেন তাকে আইনের আওতায় আনা যায় সে লক্ষ্যে এরই মধ্যে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। দুর্নীতি দমন কমিশনের একটি সূত্র বলছে, এনবিআর এর সদস্য এবং কাস্টমস ও ভ্যাট আপিল ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট মতিউরের ব্যাপারে আনুষ্ঠানিক তদন্ত শুরু করতে পারে দুদক এবং এক্ষেত্রে বেনজিরের মতো মতিউর রহমানের সম্পত্তির অনুসন্ধান করে সেই সম্পত্তিগুলো ক্রোক করার জন্য আদালতের শরণাপন্ন হতে পারে কমিশন। দুর্নীতি দমন কমিশনের একজন আইনজীবী বলেছেন যে এখনো পর্যন্ত গণমাধ্যম তার সম্পর্কে যেসব তথ্য প্রকাশিত হয়েছে তার আলোকে তারা তদন্ত শুরু করতে চান এবং একটি সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মাধ্যমে আসলেই মতিউর রহমানের অবৈধ সম্পদ রয়েছে কিনা তা উদ্ধার করতে চান। এর আগেও মতিউর রহমানের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন তদন্ত করেছিল, কিন্তু সে সময় তাকে ক্লিনচিট দেওয়া হয়েছিল কেন, এমন প্রশ্নের জবাবে এই আইনজীবী বলেন, অতীতে কি হয়েছিল সেটা এখন মুখ্য ব্যাপার নয়, আমরা সামনের দিকে তাকাতে চাই। দুর্নীতি দমন কমিশন দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহিষ্ণুতা নিয়ে এগোচ্ছে। মতিউর রহমানের ব্যাপারেও যথাযথ আইনি প্রক্রিয়া গ্রহণ করা হবে। তবে গোয়েন্দা সূত্রগুলো যাই বলুক না কেন, বিপুল বিত্তের অধিকারী এই প্রভাবশালী সরকারি কর্মকর্তা আইনের ফাঁক গলে আবারও বেরিয়ে যেতে পারেন কিনা সেটি এখন দেখার বিষয়। I B T V U S A news desk.